আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এনআইডি কার্ডের জন্য আবেদন করবেন। তো এই এনআইডি কার্ডের জন্য আবেদন আপনি ঘরে বসে আপনার পিসি কিংবা আপনার ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলুন আজ আমরা দেখি কিভাবে ঘরে বসে এনআইডি কার্ডের জন্য আবেদন করবেন। শুধু আবেদনটা করার জন্য আপনার ন্যূনতম বয়স আঠারো হতে হবে এবং জন্ম নিবন্ধনের সিরিয়াল নাম্বারটা লাগবে। তো চলুন সর্বপ্রথম আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন services services N I D W gov B D লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে ওই যে প্রথম যে এনআইডি সার্ভিসেস আছে এখানে ক্লিক করবেন। তো এখানে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন আর নিচে আবেদন করুন। তো আমরা নতুন নিবন্ধনের জন্য আবেদন করব, তো নিচে আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ইংরেজিতে পুরো নাম লিখুন। আপনি আপনার ইংরেজিতে পুরো নাম লিখবেন। তো আমি ইংরেজিতে পুরো নাম লিখলাম, পুরো নাম লিখে দেই এমডি আল দিন দিবেন, জন্ম জন্ম তারিখ দিবেন। তো তারপরে দেখেন এখানে একটু ঝুম করে নেবেন দরকার হয়। দেখেন যে সিরিয়াল নাম্বারটি, যে কোড নাম্বারটি লুকিয়ে আছে এটা লিখবেন। আপনারা দেখে দেখে দরকার ঝুম করে নেবেন। সবকিছু ঠিকঠাক ঠিকঠাক থাকলে পরবর্তীতে ক্লিক করবেন। আপনি যদি চান তাহলে জিমেলের মাধ্যমে ইউজ করতে পারবেন, আর যদি না চান তাহলে ফোনের মাধ্যমে ইউজ করতে পারবেন। তো আমি জিমেলের মাধ্যমে ইউজ করব, তাই আমি জিমেলটা বসিয়ে দিব। তো জিমেলটি বসানোর পরে ওটিপিটা ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন। জিমেলটা ভুল হয়েছে, সরি। এখন ওটিপি পাঠান। তো তারপরে আপনি আপনার জিমেলে চেক করবেন।
দর্শক, আমার ওটিপিটা চলে এসেছে। আমার ওটিপিটা আমি লিখলাম। তো ওটিপিটা লেখার পরে পরবর্তীতে ক্লিক করবেন। আপনি আপনার ইউজার নামটা দিবেন। আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, নিয়ে দিবেন। আপনি যেটাই পাসওয়ার্ড যেটাই দেন না কেন আপনি মনে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার প্রয়োজন হলে আপনি সেটি ইউজ করতে পারবেন। তো সব কিছু দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। ইউজারটি ব্যবহৃত হয়েছে, পাসওয়ার্ডটি এক হয়নি, সেভ করে দিলাম। দেখেন, তারপরে আপনি বিস্তারিত প্রোফাইলে যোগ ক্লিক করবেন। এখানে দেখেন সব কিছু চলে এসেছে। তারপরে আপনি এটা ব্যক্তিগতই থাকবে, এডিটে ক্লিক করবেন, উপরে এডিট। তো প্রিয় দর্শক, এগুলো আমি ফর্মগুলো পূরণ করার পরে আপনাদের আবার কন্টিনিউ করব ভিডিওটা। তো আমি আগে আমার ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আমি ফর্মটা পূরণ করে নিই। দেখেন, আমি ফর্মগুলো পূরণ করেছি। তো যেগুলোতে এই যে লাল স্টার দেওয়া আছে, এগুলোতে এগুলো আপনার মাস্ট বি পূরণ করতেই হবে। তো নাম দিবেন প্রথমে বাংলায়, তারপরে ইংরেজি, তারপরে লিঙ্গ দিবেন, তারপরে রক্তের গ্রুপ দিবেন, তারপরে জন্ম নিবন্ধনটা নিবন্ধনটা দিয়ে নেবেন, তারিখ তো অটোমেটিক দেওয়া থাকবে, তারপরে জন্মস্থানটা দিয়ে নেবেন, আপনার জন্মস্থান যে জেলায়, পিতার নাম দিয়ে দিবেন, পিতার নাম ইংরেজিতে দিবেন। এগুলো দেওয়ার দরকার নাই, কারণ এগুলোতে পিতার এনআইডি এগুলো দেওয়ার দরকার নাই, কারণ এগুলোতে স্টার লাল স্টার নাই, এগুলো দেওয়ার প্রয়োজন নাই। মাতার নাম দিবেন, এগুলোতে এগুলো দরকার নেই। বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত।
এবং তারপরে পরবর্তীতে যাবেন। তো আমি এগুলো আবার পূরণ করে নেই, পূরণ করার পরে আমি আপনাদের ভিডিও আবার কন্টিনিউ করব। তো দর্শক, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমতুল্য, এটা আপনারা দিবেন। আপনার যার যেটা সেটা আপনি দিবেন। তারপরে পেশা ছাত্রছাত্রী দিবেন। তারপরে অসমর্থতা, এটা আপনার দেওয়ার প্রয়োজন নেই, যেটা আছে সেটাই থাক। শনাক্তকরণ চিহ্ন এটা দরকার নাই, টিন নাম্বার থাকলে দিবেন, না থাকলে না দিবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে দিবেন, না থাকলে না দিবেন। পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন, না থাকলে না দিবেন। ইসলাম ধর্ম এটা মাস্ট বি লাগবে, কারণ স্টার আছে, লাল star. Telephone number, mobile number দিলে দিতে পারেন, না দিলেও দিতে পারেন। আমার যেহেতু ইমেল দেওয়া ছিল, তো তারপরে পরবর্তীতে ক্লিক করবেন। তো দেখেন, এটা আমি পূরণ করে তারপরে আপনাদের সঙ্গে আবার এই ভিডিওটা কন্টিনিউ করতেছি। প্রিয় দর্শক, অবস্থান দেশের নাম, এটা আপনি দেশের থেকে, বাংলাদেশ থেকে ইচ্ছা করলে আবেদন করতে পারবেন, চাইলে বাইরের দেশ থেকেও আবেদন করতে পারবেন। তো আমি দেশে বাংলাদেশ দিলাম। এখানে ভোটার ঠিকানা স্থায়ী দিবেন, যে যেখানে থাকবেন। যদি বর্তমানে আপনি স্থায়ীভাবে করতে চান তাহলে বর্তমানে দিবেন, আর যদি এখন যেখানে আছেন সেটা দিলে স্থায়ী। তো বিভাগ দিয়ে দিবেন রাজশাহী, জেলা পাবনা, উপজেলা দিবেন, আর এম আপনার পল্লী দিবেন। সিটি কর্পোরেশন প্রয়োজন নেই, কারণ স্টার লাল নাই। ইউনিয়ন দিয়ে নেবেন, মৌজা বা মহল্লা নিয়ে দিয়ে নেবেন। ইউনিয়ন ওয়ার্ড নম্বর এটা আপনি চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, না দিতে পারেন, কারণ স্টার নাই। গ্রাম বা রাস্তা দিয়ে দিয়ে নেবেন, এটা এটা হোল্ডিং নাম্বার দিয়ে নেবেন। পোস্ট অফিস এটা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। পোস্ট কোড দিতে চাইলে দিবেন, না দিলে না দিবেন। বিভাগ দিয়ে দিবেন, জেলা দিবেন, উপজেলা দিবেন। মানে যেগুলো আপনার স্টার লাল এইগুলো আপনাকে মাস্ট বি দিতেই হবে। Holding number, voter area, voter area আপনাকে মাস্ট বি দিতেই হবে, কারণ আপনি যে যেখানে ভোট, যে কেন্দ্রে ভোট হয় সেই কেন্দ্রের নাম আপনাকে দিতে হবে। তো তারপরে পরবর্তীতে ক্লিক করব। তো কাগজের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজের প্রয়োজন নেই। দেখেন দর্শক, আমাদের অনেক ক্ষেত্রে আগে আমরা যখন ভোটার হতাম তখন নিজের জন্ম নিবন্ধন, মায়ের জন্ম নিবন্ধন, বাবার জন্ম নিবন্ধন, অনেকের অনেক কাগজপাতি রাখতো। কিন্তু এখন দেখেন অনলাইনের যুগে আবেদন করতে কোনো কাগজপত্রের প্রয়োজন হচ্ছে না। তো এখানে বলতেছে কাগজপত্রের প্রয়োজন নেই। তো পরবর্তীতে ক্লিক করবেন। আপনার পরবর্তীগুলো নিশ্চিত, আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। তো সবকিছু ঠিকঠাক থাকলে সাবমিটে ক্লিক করবেন।
তো দেখেন আমার দেখেন সব কিছু কিন্তু কমপ্লিট থাকার কারণে আমি সাবমিট বাটনে ক্লিক করছি। তো আপনি চাইলে এটা ডাউনলোড দিয়ে রাখতে পারবেন। তো উপরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড দিয়ে নেবেন। দেখেন ডাউনলোড হচ্ছে। তো প্রিয় দর্শক, আমি দেখিয়ে দেই, এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। আমার এনআইডি আবেদন ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। তো প্রিয় দর্শক, যদি আমার এই চ্যানেলটি এই ভালো লেগে থাকে, আমার এই কাজটি ভালো লেগে থাকে, আপনার এখনটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।